এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দেয় সে কল্পনাও করতে পারে নাই সুবাহ আল্লাহ পড়ে মাঝে মাঝে এমন জায়গা থেকে রিজিক আসে আমরা কখনো ভাবি নাই ভাবছি হঠাৎ কোথ থেকে যেন খাওয়ার ব্যবস্থা হয়ে গেল হঠাৎ কোথ থেকে যেন রিজিকের ব্যবস্থা হয়ে গেল আপনি শুধু খাবার দাবার আর টাকা পয়সাকে রিজিক মনে করবেন না আল্লাহর দেয়া সব নেয়া রিজিক এই যে সন্তান পেয়েছেন এটা কার পক্ষ থেকে রিজিক স্ত্রী পেয়েছেন দিয়েছে কে সবাই মিলে চাইলে একটা সন্তান বানানো যায় আল্লাহ কাউরে ছেলে দেয় কাউরে মেয়ে দেয় কাউরে ছেলে মেয়ে দুইটাই দেয় আবার কাউরে ছেলেও দেয় না মেয়েও দেয় না এরকম নাই নিঃসন্তান বানিয়ে আল্লাহ পরীক্ষা করে কাউরে আল্লাহ ছেলে বানিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ মেয়ে বানিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ হিজরা বানিয়ে পরীক্ষা করে আছে আছে হিজরাদেরকে আমি বলি প্রায় হিজরাদের ব্যাপারে অনেক হিজরাও দেখি বিভিন্ন জায়গায় কমেন্টস করে যে হুজুর আমরাও শুনি আপনার ওয়াজ আলহামদুলিল্লাহ এটা ভালো এই যে তৃতীয় লিঙ্গ থার্ড জেন্ডার এরা অবহেলিত কিন্তু আমাদের দেশে কিন্তু এদেরকে নিয়ে আমাদের ভাবনা নেই সংখ্যায় একেবারে কম নয় এদের সংখ্যাও অনেক এরা আমাদেরই সন্তান আমার দুইটা মেয়ে তো আল্লাহ মেয়ে না দিয়ে আমার ঔরসে হিজরা দিতে পারতো না কথা বোঝে নাই আমি যে ছেলে হয়েছি কার আমার বোন মেয়ে হয়েছে কার ছাই যে হিজরা হয়েছে সেও হয়েছে কারিৎ বুঝতেছেন কথা কি বুঝেন তাহলে হিজরা এরা আমাদের সমাজেরই অংশ এরা আমাদেরই সন্তান কিন্তু আমরা এদেরকে পরিচয় করিয়ে দেই না কোথাও দেখবেন এক এক লোকের এক ছেলে এক মেয়ে আর একটা হিজরা তো ঘরে মেহমান আসলে উনি ছেলেরা পরিচয় করাই দেয় ছেলের নাম আব্দুল্লাহ মেয়ের নাম সুমাইয়া হিজরা যা আছে ওরা সামনেই আন না ও সব সময় অবহেলিত নেগলেক্টেড ইন ফ্যামিলি এজ ওয়েল এজ ইন দ্য সোসাইটি পরিবারও নেগলেক্টেড সমাজেও নেগলেক্টেড ফলে সে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে খুঁজতে থাকে আমার মতো এরকম অসহায় কে আছে দেখি সে খুঁজে পেয়ে যায় আরো কিছু হিজরাকে পরে একসাথে হিজরা পাড়া বানায় এরা জানেন হিজরারা কিন্তু আরেকটা বয়স্কা হিজরার আন্ডারে থাকে চাদা চাদাবাজি করে এরা আপনাদের এলাকায় নাই তো আপনারা বুঝেন না ঢাকায় যাইন একবার জ্যামের মধ্যে আটকালেই খবর আছে পুলিশেও ভয় পায় এদেরকে আমি এক জায়গায় বলছিলাম যে কি পুলিশের দায়িত্ব দিয়ে দেন যেহেতু এদেরকে সবাই ভয় পায় এরা ট্রাফিক সিগনালের এখানে এমনি দাঁড়ায় থাকলেই চলবে ল্যান্ড চেঞ্জ করে কেউ উল্টা পাল্টা ল্যানে ঢুকবে না দিস ইজ কল আইডিয়া আইডিয়া জেনারেট করতে না পারলে দেশের উন্নতি করা সম্ভব না হিজরাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত এলাকার জনপ্রতিনিধি যদি কেউ থেকে থাকেন অথবা পরবর্তীতে ভিডিওতে যদি শুনতে পান আমার এই আবেদন আপনারা হিজরাদেরকে খুঁজে বের করবেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমি পৃথিবীর অনেক জায়গায় এয়ারপোর্টে দেখেছি হিজড়াদেরকে দে স্ট্যাটাস তাদের জব আছে তাদের চাকরি আছে তাদের সম্মান আছে সামাজিক সম্মান তারাও আমাদের মতো মানুষ এই তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন শিক্ষার ব্যবস্থা করেন স্কুলে পাঠানো যায় না বাবা মারা লজ্জা পায় লুকাতে চায় এদেরকে সন্তানের ফর্ম পূরণ করতে গেলে ওখানে লেখা থাকে জেন্ডার ছেলে নাকি মেয়ে তো এটা ছেলে ও না মেয়ে কি এখন থেকে সব ফর্মে তিনটা ঘর রাখবেন রাখবেন মেল রাখবেন ফিমেল আর একটা রাখবেন সিমেল অথবা বাইস অ্যাকচুয়াল উভয় লিঙ্গ যাদের এদেরকে যেন আমরা আগলে রাখি এদেরকে যেন দূরে ঠেলে না দেই আমরা যেন মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি আমরা যেন মানুষকে বিচ্ছিন্ন না করি আমরা যেন দিনকে কঠিনভাবে ভাবে উপস্থাপন না করি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়বো আমি